নমস্কার, উত্তরের সংবাদের পর্দায় আপনাদের আরও একবার স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি চন্দ্রিমা। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি তৃণমূল ট্রেন্ডের এখানে। দুঃখিত, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি বিজেপি ট্রেন্ডের এখানে। আমরা শুনে নেব যে বিজেপি কর্মী সমর্থকরা কি জানাচ্ছেন। চতুর্থ রাউন্ড শেষেও কিন্তু তৃণমূল এগিয়ে রয়েছে, সেই জন্য বিজেপির কর্মী সমর্থকরা কি জানাচ্ছেন।
একটা লড়াই।
আপনার সাথে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব, কি জানাবেন?
অমৃতা রায়, আপনাদের বলেছিলাম মহুয়া মৈত্র তিনি পিছিয়ে আছেন, অমৃতা রায় এগিয়ে আছেন।
তৃণমূল থেকে বলছে যে চতুর্থ রাউন্ড অবধি তারা
তিনি কি বলছেন অন ক্যামেরা অমৃতা রায়, শোনাবো।
দেখুন, সব খেলাতেই বলে লাস্ট হাসি যে হাসবে, লাস্ট গোলটা যে করবে সেই জিতবে।
এগিয়ে।
তো কাজে এখন এই সমস্ত দেখে কোনো লাভ নেই। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, চতুর্থ রাউন্ড দেখে লাভ নেই। কারণ আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, 21-এর বিধানসভা নির্বাচনের সময় 15 রাউন্ডের কাউন্টিং ছিল, 13 রাউন্ড পর্যন্ত আমি পিছিয়ে ছিলাম, কিন্তু শেষ 2 রাউন্ডে যেয়ে আমি বাজিমাত করেছি। ঠিক এখানেও তাই হবে। প্রথম 2-3 রাউন্ড আমরা হয়তো পিছিয়ে থাকব, সারা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম হবে না, কিন্তু শেষ হাসি আমাদের প্রার্থী নিশীথ প্রামাণিক হাসবে, এই বিষয়ে আমরা 100% মার্জিন। এবার সেটাই হচ্ছে কথা। গতবার আমরা 54-55 হাজার ভোটে আমাদের লিড ছিল, এইবার সেই মার্জিনটা কতটা বাড়বে আমরা তার অঙ্ক করছি। সেটা 54,000 থেকে বেরিয়ে 1,54,000 হবে নাকি 1 লাখ হবে, আমরা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি। কাজে তৃণমূল কংগ্রেস তারা এখন ওই পাগলের গোবদে আনন্দ বলে, তারা তাদের আনন্দ করতে থাকুক, আমরা আমাদের আনন্দ সবার শেষে করব।
পরীক্ষার ফল এবং শেষ ফল মুহূর্তের মধ্যে চেঞ্জ হচ্ছে। আবার 300 মার্ক এগিয়ে থাকার নিরিখে সেখানে পৌঁছে গেল এনডিএ। ইন্ডিয়া 222, অন্যান্যরা 21।
আমরা কিন্তু
রাজ্যের ক্ষেত্রে তৃণমূল আরো খানিকটা এগিয়ে গেল, 22টা আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে, বিজেপি 17টা, বামফ্রন্ট 0, কংগ্রেস 3।
বিজেপি ট্রেন্ডের থেকে লাইভে এসেছি সরাসরি, আপনারা দেখতেই পাচ্ছেন। বিজেপি কর্মী সমর্থকদের মুখেই আমরা জেনে নেওয়া শুনে নেওয়ার চেষ্টা করলাম।
আমি শুভময়দার কাছে যাব। শুভময়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে টানে খবর আসছে 32,000 ভোটে এগিয়ে ডায়মন্ড হারবার কেন্দ্রে।
সে ছবিটা একবার বিজেপি ট্রেন্ডের ভিতরে ছবিটা একবার আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি।
আমি শুভময়দার কাছে যাব। যে নিশীথ প্রামাণিক কোচবিহার থেকে 6,000-এরও বেশি ভোটে পিছিয়ে গেলেন। আমি বলছি যে ইন্ডিয়া এবং এনডিএ জোট, এনডিএ এই মুহূর্তে শুধু যদি উত্তরপ্রদেশ ধরি 36, 43 ইন্ডিয়া জোট এগিয়ে গেছে।
নতুন নতুন আপডেট, আজকে নতুন নতুন আপডেট পেতে কিন্তু চোখ রাখবেন উত্তরের সংবাদের পর্দায়।
অর্থাৎ রাম মন্দিরের সরাসরি ইম্প্যাক্ট যেখানে হওয়ার কথা সেখানে কোথাও হয়নি।
আমরা আবারও নতুন লাইভে আপনাদের সাথে জয়েন হচ্ছি।
দেখুন, একটা দেশ তো রাম মন্দির।